সালটা উনিশশো সাতচল্লিশ। নিউ মেক্সিকোর রোজওয়েলসের একজন কৃষক, নাম তার ম্যাক ব্রাজেল। প্রতিদিন সকালের ন্যায় সেদিনও তার জমিতে গেছিল ক্ষেত দেখতে। সেখানে গিয়ে দেখল সে এক রহস্যময় কাণ্ড। বদ্ধ থালা আকৃতির একটি বস্তু পড়ে আছে তার জমিতে। দেখে সে স্থানীয় পুলিশকে জানালো। পুলিশ তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালো। মুহূর্তেই সেখানে গাড়ি আর গাড়ি ভর্তি হয়ে গেল। জায়গাটি সংরক্ষিত বলে ঘোষণা করা হলো। সব ধরনের এভিডেন্স ল্যাবে পাঠানো হলো টেস্ট করতে। আদৌ কি এই সকল বস্তু পৃথিবীর নাকি মহাবিশ্বের অন্য কোনো গ্রহ থেকে এসেছে? টেস্ট শেষে সরকার জানালো এটি আবহাওয়া বেলুন। পরবর্তীতে ব্রাজিল দাবি করে সেখানে ছোট মাথাওয়ালা চারটি প্রাণী দেখেছে, যাদের দেহের আকৃতি পৃথিবীর কোনো প্রাণীর সাথে মিলছিল না। প্রশ্ন হলো, তাহলে কি স্টেট ডিপার্টমেন্ট কিছু রহস্য লুকিয়েছিল? সত্যি কি সেখানে এলিয়েন ছিল নাকি অন্য কিছু? মহাবিশ্বের অতল গহ্বরে কি অন্য কোনো প্রাণী লুকিয়ে আছে, নাকি শুধুই আমাদের কল্পনা? আজ আমরা বিজ্ঞান, প্রমাণ ও রহস্যের আলোয় এলিয়েনের অস্তিত্বের সম্পর্কে জানব। পাশাপাশি সকল জ্ঞান ও বিজ্ঞানের জনক পবিত্র ধর্মগ্রন্থ আল কুরআন এ ব্যাপারে কি বলে তাও বিস্তারিত জানব। তবে শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশেই থাকার। চলুন জাদুঘরের দরজা খুলে রহস্যের দুনিয়ায় ঢুকে যাওয়া যাক। মানুষ হাজার হাজার বছর ধরে আকাশের দিকে তাকিয়েছে আর ভেবেছে, আমরা কি একা? মিশরের পিরামিড থেকে শুরু করে আধুনিক আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, এলিয়েনের অস্তিত্ব নিয়ে গল্প আর তত্ত্ব কখনই থামেনি। কিন্তু এটা কি শুধুই কল্পনা, নাকি এর পেছনে রয়েছে কোনো মহাসত্য? মহাবিশ্বে প্রায় দুইশো বিলিয়ন গ্যালাক্সি রয়েছে, আর প্রতিটিতেই কোটি কোটি তারা। এত বিশাল মহাবিশ্বে কি আমরাই একমাত্র প্রাণী? বিজ্ঞানীরা বলেন, সম্ভাবনার দিক থেকে এলিয়েনের জীবনের অস্তিত্ব অত্যন্ত সম্ভাবনাময় একটি হাইপোথিসিস। প্রাচীন সভ্যতায় অনেক চিহ্ন এলিয়েনের সাথে যুক্ত বলে মনে করা হয়। উদাহরণস্বরূপ মিশরের পিরামিড বা পেরুর নাজকা লাইন। এই বিশাল স্থাপনাগুলো কিভাবে তৈরি হয়েছিল তা নিয়ে অনেকেই বলেন এলিয়েনরা সাহায্য করেছিল। নাজকা লাইন, যেগুলো শুধু আকাশ থেকে দেখা যায়, এগুলো কি এলিয়েনদের জন্য কোনো সংকেত ছিল? মায়া সভ্যতার শিল্পকর্মে এমন কিছু চিত্র আছে যাকে অনেকে মহাকাশযান বা এলিয়েন বলে মনে করেন, কিন্তু বিজ্ঞানীরা বলেন এগুলো তাদের দেবতা ও প্রতীকী চিত্র। তবুও এই তত্ত্বগুলো আমাদের কল্পনাকে নাড়া দেয়। উনিশশো সাতচল্লিশ সালে রোজওয়েলের ঘটনা থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত UFO দেখার গল্প অসংখ্য। এগুলোর গতি আর চালনা এমন যা আমাদের পরিচিত কোনো প্রযুক্তির সাথে মেলে না। বিজ্ঞানীরা এখনও এর কোনো ব্যাখ্যা দিতে পারেনি। তাহলে এগুলোই কি এলিয়েনদের প্রমাণ? তবে বিজ্ঞানীরা বলেন এই ইউএফওগুলো এলিয়েন নাও হতে পারে। এগুলো প্রাকৃতিক ঘটনা, উন্নত সামরিক প্রযুক্তি বা ক্যামেরার ত্রুটি থাকতে পারে। উনিশশো একষট্টি সালে ফ্র্যাঙ্ক ড্রেক তৈরি করেছিল ড্রেক সমীকরণ, যা মহাবিশ্বের বুদ্ধিমান সভ্যতার সম্ভাব্য সংখ্যা হিসাব করে। এই সমীকরণ অনুসারে আমাদের ছায়াপথে লক্ষ লক্ষ বুদ্ধিমান সভ্যতা থাকতে পারে, কিন্তু আমরা এখনও তাদের সাথে যোগাযোগ করিনি।
যাকে বলা হয় Fermi paradox. Search for extraterrestrial intelligence বা সংক্ষেপে সেটি প্রোগ্রাম দশকের পর দশক ধরে এলিয়েনের সংকেত খুঁজছে। যদিও এখনও কোনো নিশ্চিত সংকেত পাওয়া যায়নি, তবে বিজ্ঞানীরা হাল ছাড়েননি। মঙ্গল গ্রহে পানির চিহ্ন বা ইউরোপা চাঁদে সমুদ্রের সম্ভাবনা আমাদের আশা জাগায়। হয়তো এলিয়েনরা আমাদের মতো নয়, হয়তো তারা ক্ষুদ্র জীব, জীবাণু বা সম্পূর্ণ ভিন্ন রূপ কিছু। ফার্মি প্যারাডক্স জিজ্ঞাসা করে, যদি এলিয়েনের অস্তিত্ব রাখে তবে তারা আমাদের সাথে যোগাযোগ করছে না কেন? সম্ভাব্য উত্তরগুলোর মধ্যে রয়েছে গ্রেট ফিল্টার তত্ত্ব, যা বলে হয়তো এত উন্নত সভ্যতা বেঁচে থাকার আগেই ধ্বংস হয়ে যায়। অনেক বিজ্ঞানী মনে করেন এলিয়েনরা হয়তো আমাদের থেকে অনেক দূরে, অথবা তারা ইচ্ছাকৃতভাবে যোগাযোগ এড়িয়ে চলে। আমরা কি কখনো এলিয়েনদের সঙ্গে দেখা করব? জেমস ওয়েব টেলিস্কোপের মতো প্রযুক্তি আমাদের দূরের গ্রহগুলো সম্পর্কে তথ্য দিচ্ছে। এলিয়েনদের সাথে দেখা হলে তা হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা। তবে আমাদের প্রশ্ন হলো, আমরা কি তাদের জন্য প্রস্তুত? এবার আসি এলিয়েনদের অস্তিত্বের ব্যাপারে পবিত্র আল কুরআন কি বলছে। আল কুরআনে এলিয়েন বা ভিন গ্রহের প্রাণীর অস্তিত্ব সম্পর্কে সরাসরি কিছু উল্লেখ করা নেই, তবে কিছু আয়াত এমনভাবে ব্যাখ্যা করা হয় যা মহাবিশ্বের অন্য প্রাণীর সম্ভাবনার দিকে ইঙ্গিত করে। যেমন সূরা আস সূরার উনত্রিশ নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টির মধ্যে এবং এ দুয়ের মাঝে যেসব প্রাণী তিনি ছড়িয়ে দিয়েছেন তার নিদর্শনসমূহের অন্যতম। এই আয়াতে প্রাণী বা দাব্বাত শব্দটি ব্যবহার করা হয়েছে, যা পৃথিবীর বাইরে অন্য গ্রহে প্রাণের অস্তিত্বের সম্ভাবনাকে ইঙ্গিত করে। কিছু মুসলিম পণ্ডিত এ আয়াত এলিয়েনের অস্তিত্ব সমর্থনে ব্যাখ্যা করেন। আবার সূরা সূরার এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ মহাকাশমণ্ডলী ও পৃথিবীর স্রষ্টা, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন এবং প্রাণীদের মধ্য থেকে জোড়া সৃষ্টি করেছেন। এই আয়াতে প্রাণীদের বিস্তৃত অর্থে উল্লেখ করা হয়েছে, যা পৃথিবীর বাইরের জীবনকেও অন্তর্ভুক্ত করা যেতে পারে। আবার সূরা নাহালের ঊনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু প্রাণী আছে এবং ফেরেশতারা, তারা সবাই আল্লাহর সামনে সেজদা করে। এখানে প্রাণী শব্দটি ব্যবহার করা হয়েছে পৃথিবীর বাইরের জীবনের সম্ভাবনাকে নির্দেশ করতে। এছাড়াও প্রখ্যাত ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েক এবং অন্যান্য আধুনিক ইসলামী স্কলারগণ মনে করেন আল কুরআনের এই আয়াতগুলো মহাবিশ্বের পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্বের সম্ভাবনাকে সমর্থন করে। তারা বলেন, বিজ্ঞান এখনও এলিয়েনের অস্তিত্ব প্রমাণ করতে পারেনি, কিন্তু কুরআন চোদ্দশো বছর আগেই এই সম্ভাবনার কথা বলেছে। বন্ধুরা, এলিয়েনের অস্তিত্ব এখনও একটি রহস্য। বিজ্ঞান আমাদের আশা দেয়, তবে প্রমাণের অপেক্ষায়। আপনি কি মনে করেন, এলিয়েন কি সত্যি আছে, নাকি এটি আমাদের কল্পনার একটি অংশ? কমেন্টে জানান আপনার মতামত। আর এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অপেক্ষা করুন পরের আরেকটি ভিডিওর জন্য। দেখা হবে পরের আরেকটি রহস্যময় ভিডিওতে। আর ততক্ষণে আকাশের দিকে তাকিয়ে থাকুন, হয়তো আপনি না দেখলেও এলিয়েনরা আপনাদের দেখছে। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।